Hello friends, welcome to our channel the sure success. আজকে আমি এই ভিডিওতে টেট দু হাজার তেইশকে সামনে রেখে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ টেট দু হাজার তেইশকে সামনে রেখে কিছু চুলচেরা বিশ্লেষণ করব। টেট দু হাজার তেইশের অ্যান্সার কি ইতিমধ্যে পাবলিশ হয়ে গেছে, তোমরা সে সকলে জানো এবং আন্দাজ লাগিয়ে নিয়েছো যে কে কত পেতে পারো, অর্থাৎ কে পাস করতে পারে, ঠিক আছে। তো এখন সবার মনে প্রশ্ন উঠছে যে আমাদের কতটা কম্পিটিশনের মধ্যে যেতে হতে পারে। তাহলে নিশ্চয় আমাদের জানতে হবে টেট কত পাস করতে পারে। টেট পাস মোটামুটি কোশ্চিন যা লেভেল, সে লেভেল অ্যানালাইসিস করে বলছি আট হাজার থেকে দশ হাজার টেট কোয়ালিফাই করবে। আবার বলছি আট হাজার থেকে দশ হাজার। এবং প্রশ্ন যদি ভুল বেরিয়ে যায়, প্রশ্ন ভুল মামলা চলছে প্রায় কুড়িটা কলকাতা হাইকোর্টে, এবং সেটা একটা বোর্ড গঠন করা হয়েছে এটা অ্যানালাইসিস করার জন্য, ঠিক আছে, সংগঠন করা হয়েছে। তো যাই হোক, যদি মোটামুটি কুড়িটা কোশ্চেনে ভুল বেরোবে না, তো আমার মনে হচ্ছে যে ম্যাক্সিমাম দু থেকে তিনটা কোশ্চেন ভুল প্রমাণিত হতে পারে এবং দশ মার্ক সবাই পেতে পারে। যদি এটা হয় তাহলে এক হাজার টেট পাস বাড়বে, অর্থাৎ দশ হাজার থেকে এগারো হাজার ম্যাক্সিমাম হবে। এবার পরের প্রশ্ন যে টেট দু হাজার তেইশের ইন্টারভিউয়ের জন্য কি এখন প্র্যাকটিস করা যুক্তিযুক্ত হবে? আমি বলে আমি মনে করি না। এখনই কোনো অনলাইন কোর্স, পেড কোর্স নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ টেট দু হাজার তেইশের Interview ছাব্বিশের পরে হবে না ছাব্বিশের আগে হবে, দু হাজার ছাব্বিশের আগে হবে না পরে হবে, আমরা কেউ জানি না। যদি আমাদের খুব আমরা খুব লাকি হই তাহলে টেট দু হাজার বাইশ আর তেইশ, মানে টেট দু হাজার তেইশ যদি লাকি হয় তাহলে বাইশ আর তেইশ একসাথে Interview হওয়ার কোনো প্রবল সম্ভাবনা রয়েছে। আশা করি যে তোমার এই টেট দু হাজার তেইশের ফলাফলটা আগস্ট মাসের আশেপাশে এটা প্রকাশিত হয়ে যাবে এবং টেট দু হাজার তেইশের ফলাফল প্রকাশিত হওয়ার আগে যদি টেট বাইশে যদি Interview নোটিশ না দেয় তাহলে কিন্তু কলকাতা হাইকোর্টে একেবারে খুব দ্রুত কেস হতে চলেছে এবং এবং তারা একসাথে Interview দেওয়ার জন্য দাবি জানাবে এবং হাইকোর্ট কি করবে সেটা আইনের আইনের ব্যাপার। কিন্তু এরকম কোনো আমার আইন জানা নেই, যদি তোমাদের জানা থাকলে বলবে যে একটা এরকম রাজ্য সরকার কোনো নিয়ম চালু করেছে কি যে তারা তারা দুটো টেট একসাথে Interview নেবে বা একের পর এক Interview নেবে। আসলে আমরা কি দেখেছি যে যখন কোনো টেট হয় সেটা আগে Interview প্রসেস শুরু হয়, ঠিক আছে, এমনটা না যে সেটাকে আটকে রেখে পরে একটা টেট নেবে যে দুটোকে অ্যাড করে টেট হবে, এই নজির কিন্তু আমরা দেখিনি। হ্যাঁ, তবে আগে যারা টেট পাস সেটাকে অ্যাড করেছে এটা আলাদা কথা, কিন্তু সেটা কিন্তু প্রেজেন্ট টেট পাসকে বসিয়ে রেখে পরবর্তী একটা টেট নিয়ে সেটাকে মার্জ করবে, এটা কিন্তু আমরা দেখিনি, ঠিক আছে। তো দেখার বিষয় এখন টেট দু হাজার তেইশের ফলাফল প্রকাশিত হওয়ার আগে যদি টেট বাইশের Interview নোটিফিকেশন দিয়ে দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু টেট তেইশের কোনো আর জায়গা রইল না।
এটা আমি বারবার বলেছি, কিন্তু তবে আমি এটা জানি না কেন আমার আগে থেকেই মনে হচ্ছে যে সরকার হয়তো এটা সন্তুষ্ট দিচ্ছে টেট বাইশদেরকে, কিন্তু মনে হচ্ছে সরকার এক ঢিলে দুই পাখি মারতে চায়, অর্থাৎ একই সাথে টেট দু হাজার বাইশ এবং টেট দু হাজার তেইশ, অর্থাৎ যত টেট কোয়ালিফাই অলরেডি রয়েছে সবাইকে একসাথে নিয়ে Interview নোটিফিকেশান Interview নিতে চাই। এ হচ্ছে সংক্ষিপ্ত আপডেট। তাহলে আজকে টেট দু হাজার তেইশ নিয়ে মেন কথা যেটা ছিল যে কেউ পেড কোর্স নেওয়ার কোনো প্রয়োজন নাই, আগে দেখি আবহাওয়াটা কি হচ্ছে, যে টেট দু হাজার তেইশের Interview তারা দু হাজার পঁচিশের আগে পাবে কিনা, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে হবে কিনা, তেইশ দু হাজার টেট দু হাজার বাইশের সাথে সুযোগ পাবে কিনা, আগে এই পুরো আবহাওয়াটা দেখি, তারপরে আমি তোমরা নিজের ইচ্ছা মতো করে Interview যে স্ট্র্যাটেজি রয়েছে সেই স্ট্র্যাটেজি ফলো করবে। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড আছে তারা ইতিমধ্যেই কোনো না কোনো ইনফরমেশন পেতে চলেছ টেট রিলেটেড। সো যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। Thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind.